উনি তো এর আগেও নাকি বহুবার বলেছিলেন যে আজকে ইডি ধরবে, কালকে অমুককে সিবিআই ধরবেন। তো আমার মনে হচ্ছে উনি কি এই জটটা কি উনি পেঁচাচ্ছেন, নাকি উনি কোথাও একটা চাণক্যের ভূমিকায় পালন করছেন? গঙ্গায় ধুলে বলছে সব পাপ, মানে গঙ্গায় স্নানে নাকি সব পাপ ধুয়ে যাচ্ছেন। এখন হয়তো অনেক নেতা বা নেতৃত্ব শীর্ষস্থানীয় গিয়ে তারা বলবেন বিজেপিতে গেলে আমরা শুদ্ধ স্নান হয়ে গেল আমাদের। দেখুন, বিজেপি অনেক কথা বলে, কারণ এর আগেও আমরা তার তথ্য পেয়েছি যে গরু দুধে সোনা ফলছে, এরকম অনেক হাবিজাবি কথাবার্তাগুলো আলোচনা হয়। তো সব কথায় কান দিতে নেই। জব হাতি চলে বাজার তো কুত্তা ভকে হাজার। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা।
রায়শ্রী, রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় তোমাকে স্বাগত।
ধন্যবাদ।
আর প্রথমেই তোমার জন্য যে প্রশ্ন করবো, আমরা দেখলাম প্রায় 8 বছর ক্রস করে এসএসসি পরীক্ষা হলো, যেখানে শুভেন্দু অধিকারী কিছুদিন আগেই বলেছিলেন যে 50,000 টাকায় কোশ্চেন বিক্রি হয়েছে। সেখানে আমরা দেখলাম একেবারে এসএসসি পরীক্ষার দিন যারা পরীক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু বেশ কিছু এমন বিস্ফোরক তথ্য তুলে ধরলেন যেখানে কিনা বলা হচ্ছে নির্দিষ্ট পরীক্ষার্থীকে খোঁজা হচ্ছে এবং তাকে আলাদা করে কোশ্চেন দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে।
আচ্ছা, এর আগে একটা কথা বলি যে এটা আছে, রাজায় রাজায় যুদ্ধ করে উলুখাগড়ায় প্রাণ হারায়। এই যে মন্তব্যটা করলে যে 8 বছর পর এসএসসি হচ্ছে, বা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু অনেক মন্তব্য করেছেন, শুভেন্দুবাবু তো এরকম অনেক কিছুই করেছেন যে আমরা দেখেছি, মানে সংবাদ মাধ্যমেই আমরা এটা দেখেছি যে উনি তো নারদাকাণ্ড সারদাকাণ্ড থেকে প্রচুর টাকা পয়সা নিয়েছেন চাকরি দেবার জন্য। তাহলে আজ হঠাৎ অন্য সুরে উনি গান বেঁধেছেন কেন আমি বুঝলাম না। আর দ্বিতীয়ত হচ্ছে উনি যে এই বিষয়টা বললেন যে এই পরীক্ষার্থীদের খুঁজে পাওয়া যাবে বা এরকম হচ্ছে 50,000 টাকায় নাকি প্রশ্নপত্র বিক্রি হয়েছে, উনি তো এর আগেও নাকি বহুবার বলেছিলেন যে আজকে ইডি ধরবে, কালকে অমুককে সিবিআই ধরবেন। তো আমার মনে হচ্ছে উনি কি এই জটটা কি উনি পেঁচাচ্ছেন, নাকি উনি কোথাও একটা চাণক্যের ভূমিকায় পালন করছেন?
আচ্ছা, কোথাও গিয়ে এই যে তুমি একটু আগে বললে নারদা সারদার কথা, তাহলে কি কোথাও গিয়ে বিজেপিতে যাওয়া মানেই একেবারে বড় ওয়াশিং মেশিনে ঢুকে একেবারে স্বচ্ছতার সার্টিফিকেট পাওয়া?
দেখুন, সেটা উনি বলতে পারবেন যে উনি কোন ডিটারজেন্ট পাউডার দিয়ে নিজেকে ওয়াশ করবেন না কি করবেন, এটা বড় বড় মানুষদের বড় বড় ব্যাপার। কিন্তু শুদ্ধিকরণটা তো মনের থেকে হয়, মন পরিষ্কার থাকলে। কারণ আমরা এটা বিগত বছরগুলোতেও দেখে এসেছি যে গঙ্গায় ধুলে বলছে সব পাপ, মানে গঙ্গায় স্নানে নাকি সব পাপ ধুয়ে যাচ্ছেন। এখন হয়তো অনেক নেতা বা নেতৃত্ব শীর্ষস্থানীয় গিয়ে তারা বলবেন বিজেপিতে গেলে আমরা শুদ্ধ স্নান হয়ে গেল আমাদের। এইটা তাদের ক্ষেত্রেই আমরা ছেড়ে দিই প্রশ্নের উত্তরটা।
আমরা দেখলাম যে চাঁচল কলেজ, সেখানে একেবারে রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হলো। টিএমসিপির বেশ কিছু নেতা একেবারে রবীন্দ্রনাথের ছবি পোড়ালেন। এতটাই কি হিংসাত্মক হয়ে উঠতে পারে তৃণমূল?
দেখো, এটা যেটা ঘটনাটা ঘটেছে সেটা নিন্দনীয়, কিন্তু তার জন্য সরকার স্টেপ নিচ্ছে। এই যে সংবাদ মাধ্যমগুলোতে আজকে যদি তুমি বলো রাজ্য কি তার জন্য কোনো কাজ করছে না, বা আমাদের রাজ্য পুলিশ কি কোনো রকম কাজ করছে না, বা সরকারের পক্ষ থেকে সেগুলো না আছে, দোষীকে তো সবসময়ের জন্য শাস্তি দেওয়া হচ্ছে আমাদের প্রশাসনের কাজ, তারা তার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে, আমরা আশা রাখবো। এবার দেখো, রায়
কোথাও গিয়ে আমরা দেখলাম যে তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি এখনো পর্যন্ত কোনো রকম কোনো স্টেটমেন্ট দিলেন না। যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে যুবনেতা বলে যুবরাজ বলা হয়, আর তিনি এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট দিলেন না। সর্বোপরি সুপ্রিমো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট দিলেন না, যেখানে বাংলা বাঙালির জন্য তৃণমূল কংগ্রেস এত তৎপর, এত রাস্তায় নামছে।
তারা আজকে স্টেপ নিচ্ছেন বলেই পুলিশ তাকে গ্রেফতার করেছে। এটা তো এখনও সংবাদ মাধ্যমে তারা কিছু প্রকাশ করেনি, তার মানে তো এই নয় যে তারা অপরাধী বিনা শাস্তি পেয়ে মুকুব হয়ে যাচ্ছে। নিশ্চয়ই শাস্তির ব্যবস্থা তারা করেছেন বলে তারা হয়তো সবসময় মুখে বলা বা কাজে কর্মে বলে না, মুখে বলার থেকে কাজে করে দেখানোটা সবচেয়ে ভালো, সেটা তারা করছেন। তো তাদের অনুশাসনে যেখানে রয়েছে, তো দেখা যাক আগামী দিনে কি হয়।
একেবারেই বিজেপির তরফে তো বলা হচ্ছে যে রবীন্দ্রনাথকে এখানে কাফের কবি হিসেবে দেখছে তৃণমূল।
দেখুন, বিজেপি অনেক কথা বলে, কারণ এর আগেও আমরা তার তথ্য পেয়েছি যে গরু দুধে সোনা ফলছে, এরকম অনেক হাবিজাবি কথাবার্তাগুলো আলোচনা হয়। তো সব কথায় কান দিতে নেই, জব হাতি চলে বাজার তো কুত্তা ভকে হাজার, তো কথাতেই আছে। মানে আমি কাউকে উদ্দেশ্য করে কথাটা বলছি না, মানে এবার হাটের কথা পড়লো মাঝে, যার গায়ে তার বাজে, ব্যাপারটা হচ্ছে সেই রকমভাবে।
একদমই। কোথাও গিয়ে এই যে তুমি কিছুক্ষণ আগে বললে যে প্রশাসন আছে, কাজে করে দেখানোটা বেশি ইম্পর্টেন্ট মুখে বলার থেকে, সেখানে দাঁড়িয়ে আরও একটু প্রশ্ন করবো যে আমরা দেখলাম একেবারে হরিদেবপুরের ঘটনা, সেখানে জন্মদিনের নাম করে এক তরুণীকে ডেকে নিয়ে যাওয়া হলো, সেখানে গিয়ে তাকে গণধর্ষণ করা হলো এবং তার সঙ্গেও তৃণমূল নেতার সংযোগ রয়েছে, তাকে এখনো পর্যন্ত ধরা যাচ্ছে না।
দেখো, এটা না প্রচণ্ড একটা সেন্সিটিভ ইস্যু, কারণ তুমি একজন নারী, আমিও একজন নারী, এবং আমাদের নারীর দুটো জায়গায় যে আমরা না খুব মানে এই সমাজটা পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করছি, তার ক্ষেত্রে প্রত্যেকটা পুরুষ তান্ত্রিক সমাজের ক্ষেত্রে কি হয়েছে, নারী একটা ভোগের সাম্রাজ্ঞী হয়ে উঠেছে। তো এই সাম্রাজ্ঞীটা থেকে মানে এই সাম্রাজ্ঞীটা মানে সামগ্রীটা তারা ভেবে নিচ্ছে আমাদেরকে, কিন্তু অ্যাকচুয়ালি নারী মানে তো একজন সাম্রাজ্ঞী। তো এই শব্দের পার্থক্যটা বুঝতে হবে। আর ধর্ষণ বলছো, ধর্ষণটা যদি তুমি একটু পিছিয়ে যাও বছর, প্রায় 30 বছরের পেছনে, তুমি হয়তো তাপসী মালিকের ঘটনাটা জানো, যাকে রেপ করে জ্বলন্ত তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এছাড়া আরও অনেক ঘটনাগুলো আছে, কিন্তু সেই সময় বাম আমলের যে দুর্নীতি আমরা দেখেছি, সে তুমি চাকরির পরীক্ষা বলো, ধর্ষণ বলো, সব দিক থেকে তারা এগিয়েই ছিল। আজকে দিনে তুমি বলতে চাইছো যে বিজেপি দিক থেকে কেউ ধর্ষণ করছে না, যোগীর রাজ্যে কি হচ্ছে? যোগীর রাজ্য থেকে আমাদের বাংলায় এসে এসএসসি পরীক্ষা তারা দিতে আসছে, তারা নিজেরা এসে প্রত্যেকটি সংবাদ মাধ্যমে দেখা গিয়েছে যে বাংলায় এত সুস্থ পরিবেশে প্রশাসনের দ্বারা সুন্দরভাবে পরীক্ষা চলছে, সব কিছু মেনটেন করা হচ্ছে, এই ব্যাপারগুলো রয়েছে। তো তাহলে আমরা কি করে বলতে পারি? আর পুলিশের কাজ পুলিশ করবে, আইনের কাজ আইন করছে, আদালত আদালতের রায় দেবে, দোষী যে সে সবসময়ের জন্য শাস্তি পাক। আর একটা কথা খুব বাজেভাবে গায়ে লাগে, সেটা হচ্ছে আমাদের মানে প্রধানমন্ত্রী স্যার উনি বলেছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও। আপনারা এটা কেন বলছেন না যে ছেলেদেরকেও সেভাবে পড়ান, সেইভাবে শিক্ষিত করুন, নৈতিক শিক্ষায় এমনভাবে নিমজ্জিত করুন যাতে কোনো একটা নারীকে দেখে তার মায়ের কথা মনে পড়বে, তার বউয়ের কথা মনে পড়বে, তার বোনের কথা মনে পড়বে। তাকে ভোগ্য হিসেবে ব্যবহার না করে তাকে যথেষ্ট সম্মানটা দিতে হবে।
না, সেখানে দাঁড়িয়ে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছিলেন যে যারা রেপিস্ট তাদেরকে একেবারে গান পয়েন্টে দাঁড় করিয়ে শ্যুট করা উচিত।
সম্মান
সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম মনোজিৎ মডেল, মনোজিৎকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু মনোজিতের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো রকম কোনো স্টেপ নিল না।
সেটা তো রাজ্য। তুমি আমাকে একটা কথা বলো যে এই যে স্টেটমেন্টটা দিয়েছেন, তার মানে তো সরকার চাইছেন, সরকার তো চাইছেন যে দোষী যে অপরাধ করেছে সেই অপরাধীর শাস্তি হোক। তারা তো বলেনি যে এরা নির্দোষ বা এই অপরাধী এরা অপরাধী নয় বা এদের কোনো শাস্তি দাবি করা হয়নি, তা তো নয়। তারাও চাইছে, মানে আমাদের রাজ্য সরকার চায় সুস্থভাবে বাংলার মানুষরা খেয়ে পড়ে শান্তিতে বেঁচে থাকুক, প্রত্যেকটি নারীর সম্মান অক্ষুণ্ণ থাকুক। সে জায়গায় দাঁড়িয়ে এত কিছু বলার পরও যখন তাকে ওরকমভাবে দেওয়া হয়নি শাস্তি, বা সেরকম সবাই শাস্তিটা কাম্য করেছে, আসল যে দোষী, আসল যে অপরাধ সে শাস্তি পাক, আইন আইনের পথে চলুক।
আচ্ছা, এখন যে কথা তুমি বললে সেই কথার রেশ ধরে যদি আমি বলি, আমরা এখন যেখানে বসে আছি একেবারে এর থেকে ঠিক ঢিলছোড়া দূরত্ব পানিহাটি, সেখানে আমরা দেখেছিলাম অভয়াকাণ্ড, অভয়ার বাড়ি সেখানে, এবং আরজি করে আমরা দেখেছিলাম সেই অভয়ার ধর্ষণ হয়েছিল। পরবর্তীকালে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে সঞ্জয়ের ফাঁসির দাবি করলেন। এখনো পর্যন্ত তুমি কি নিজে মনে করো, একজন নেত্রী হিসেবে নয়, একজন ব্যক্তি হিসেবে তুমি কি মনে করো যে একেবারে আরজিকর কাণ্ডে শুধুমাত্র সঞ্জয় রায় দোষী ছিল এবং তাকেই ফাঁসি দেওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছে সরকার?
দেখো, এটা তো প্রমাণ সাপেক্ষ ব্যাপার। আমি স্পটে ছিলাম না, বা আমি তুমি কেউই সেই স্পটে ছিলাম না। এখানে প্রশাসন রয়েছে, আইনি ব্যবস্থা রয়েছে, তারা যেটা প্রমাণ, কাউকে আমরা দুম করে তো ওখানে অপরাধী বানিয়ে দিতে পারি না যতক্ষণ না সেটা প্রমাণ হচ্ছে। প্রমাণ সাপেক্ষ বিষয়, যেখানে প্রমাণ হয়েছে এবং প্রমাণে যেটা মিলেছে যে সঞ্জয় রায় তার জন্য দোষী, তার শাস্তি কাম্য, তার শাস্তিটা কাম্য, সেটা আমরা সবাই চাইছি। এবার অন্যরা যদি কেউ দোষী হয়ে থাকে, সেটা যদি প্রমাণ হয় তাহলে তাদেরকেও মানে শাস্তি দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেননি যে দোষীদের শাস্তি দেওয়া হবে না, শুধুমাত্র নির্দোষ বলে তাকে ছেড়ে দেওয়া হবে, সেরকম ব্যাপারটা তো নয়।
আমরা দেখছি যে বারবার কিন্তু বিধানসভার মধ্যে বিভিন্ন গোলযোগ সৃষ্টি হচ্ছে এবং বিজেপির তরফে বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তোলা হচ্ছে। কিছুদিন আগে আমরা দেখলাম বিধায়ক তিনি অসুস্থ হলেন, একজন বিধায়ক অসুস্থ হলেন, তাকে একেবারে হসপিটালে ভর্তি করা হলো, তার অসুস্থতার জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করা হলো। পাশাপাশি শঙ্কর ঘোষের কথা আমি বলছি। পাশাপাশি আমরা দেখলাম যে অগ্নিমিত্রাদি তিনিও যখন অসুস্থ হলেন তার বিরুদ্ধেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই দাঁড় করানো হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু সাসপেন্ড করেছেন সেই টেনশনে নাকি অগ্নিমিত্রা দিয়ে স্ট্রোক করেছেন।
কিছুটা নাটকীয়তাও বটে, মানে শারীরিক অসুস্থতাটার কথা যখন বলা হচ্ছে, দেখো পৃথিবীতে যা কিছু হবে, ভারতবর্ষে যা কিছু হবে, সব কিছুর জন্য দায়ী যেমন আমি আজকে কিছু আধিকারিক, কিছু দলীয় শীর্ষস্থানীয় নেতা বা নেত্রী যদি কোনো ভুল করেন, তার দায় কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নেবেন বা শুভেন্দুবাবু কি নেবেন তার দায়? নিশ্চয়ই নয়। তাহলে কিছু একটা মানুষ মানে ঘটনা ঘটেছে, সেটা তুমি যে কোনো কাণ্ডই বলো, সেটা কি সরাসরিভাবে দায় করা হচ্ছে মমতা ব্যানার্জির দোষ? এখানে মমতা ব্যানার্জির দোষ কোথায়? মানে মাননীয়ার দোষটা কোথায়? উনি কি সব কিছুর জন্য তৎপর হয়ে বলেছিলেন যে তুমি এটা করো, বা তুমি অপরাধীকে অপরাধ করার জন্য আরও উৎসাহিত করছেন? ব্যাপারটা তো সেরকম না। কিছু হলে এটা 26-এর ইলেকশন আসছে, সবাই বুঝতে পারছেন ঘটনাগুলো, সেখানে দাঁড়িয়ে নাটকীয়তার একটা মোড়ক জড়িয়ে খুব সুন্দর একটা মেগা সিরিয়াল বা মেগা একটা সিরিজ তৈরি করে দিয়ে এই ভোটের আগে নতুন নতুন আমরা নাটক দেখব।
একেবারেই বিজেপির তরফে তো বলা হচ্ছে যে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, কি বলবেন?
ওই যে বললাম, যা হাতি চলে বাজার তো কুত্তা ভকে হাজার, কথাতেই আছে। আর সম্প্রতি একটা মানে আমি সংবাদ মাধ্যমগুলোতে বলেওছি, আমাদের ছোটোবেলায় একটা কবিতা ছিল খোকা ও খুকু বলে, অন্নদা শঙ্কর রায়ের লেখা। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব ধেড়ে খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা। ভাঙছো প্রদেশ ভাঙছো জেলা, জমি জমা ঘরবাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি তার বেলা। আজকে মেট্রো সিচুয়েশনটা তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ, এবার সেটার জন্য নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করবে? নিশ্চয়ই নয়। মানে রেলমন্ত্রী, রেলটা তো আমাদের সেন্ট্রাল দেখছে, যদি আমি ভুল না করে গিয়ে থাকি, এটা তো সবাই জানে, তাহলে সেটার জন্য মুখ্যমন্ত্রী দেয়। আচ্ছা, অগ্নিমিত্রা ম্যামের জন্য, মানে এটা একটা বক্তব্য যে অগ্নিমিত্রা দি উনি অসুস্থ হয়ে পড়েছেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দেয়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের দলীয় যা যাবতীয় যা কিছু অক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, তার জন্য কি তারা তার জন্য তারা দায়ভারটা গ্রহণ করছে? তাই উল্টো বিপক্ষে আমার সেটাও একটা মন্তব্য রইল তাদের কাছে।
ধন্যবাদ। আমরা রায়শ্রীর সঙ্গে কথা বললাম। অবভিয়াসলি আমরা গঙ্গার পাড়ে বসে আছি এবং রায়শ্রী প্রথমেই যে কথা বলেছিল যে গঙ্গার জলে ধুলে একেবারে সাফ হয়ে যায়। 26-এ নির্বাচন আসছে, নির্বাচনের দিকে আমাদের নজর থাকবে কোন দল গঙ্গায় স্নান করে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসনদে বসে।
দল।
ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.